অবশেষে মতি কি ডাক্তার হতে পারবে, নাকি জেসিকা মতিকে বিয়ে করে ডাক্তার হওয়া থেকে আটকে দিবে? অন্যদিকে মতি কিন্তু জেসিকাকে পরীক্ষার মধ্যে নকল নোট দিয়ে কিন্তু জেসিকাকে পরীক্ষাতে ফেল করিয়ে দেয় আর মতি ফাঁস করে যায়। তাহলে এবার কি হতে চলেছে অভাবী মেয়ের মেধাবী ছেলে নাটকের দুই নাম্বার পর্বটিতে? তাছাড়াও কবে কখন আসতে চলেছে এসব বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের এই ছোট্ট একটি ভিডিওতে, তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে প্রচার করা হয়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, অভাবী মেয়ের মেধাবী ছেলে দুই নাম্বার পর্বটিতে দেখতে পারবেন জেসিকা কিন্তু তার পরিবারকে রাজি করিয়ে নিবে মতিকে বিয়ে করার জন্য, কেননা মতির কারণেই কিন্তু জেসিকা পরীক্ষাতে ফেল করে। আর অন্যদিকে জেসিকার বাবা কিন্তু বলেছিল মতির থেকে কম রেজাল্ট হলে কিন্তু জেসিকাকে বিয়ে দিয়ে দিবে। আর অন্যদিকে দেখতে পারবেন জেসিকা কিন্তু তার বাবাকে অনেক বোঝানোর পরে কিন্তু জেসিকার বাবা মতির সাথে জেসিকাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হবে। তারপর দেখতে পারবেন মতির সাথে কিন্তু জেসিকার বিয়ে হয়ে যাবে আর মতির লেখাপড়ার দিক থেকে মনোযোগ সরে যাবে। এসব ঘটনা নিয়েই কিন্তু অভাবী মেয়ের মেধাবী ছেলে দুই নাম্বার পর্বটি খুবই ধামাকাদার এবং চমৎকার হতে চলেছে। তাই অভাবী মেয়ের মেধাবী ছেলে দুই নাম্বার পর্বটি কেউ মিস করবেন না। তাহলে এবার কবে আসতে চলেছে অভাবী মেয়ের মেধাবী ছেলে দুই নাম্বার পর্বটি, তা চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, অভাবী মেয়ের মেধাবী ছেলে নাটকের দুই নাম্বার পর্বটি দেখতে পারবেন এক থেকে দুই তারিখের মধ্যেই ইগল বাংলা ইউটিউব চ্যানেলের মধ্যে। তাছাড়াও নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব, এজন্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে প্রচার করা হয়। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।